650 টাকা জোড়া মাত্র, আনবিলিভেবল। দুই জোড়াই সাপচোক না?
জি, দোনো জোড়াই সাতশো।
দোনো জোড়াই শিওর তো?
হ্যাঁ, দোনোটাই মাদি, শিওর দোনোটা মাদি।
আচ্ছা, দুইটা মাদি একটা নিলে কত আর দুইটা নিলে কত?
ভাই দুইটা মাদি দামাদামি করবো না এক
দাঁড়ানোর স্টাইলটা দেখেন, পা টান টান করে দাঁড়ায় আছে এবং দুইটাই খুবই অ্যাক্টিভ। তো ভাইজান এই দুই জোড়া নিলে কত, এক জোড়া নিলে কত?
ভাই, দুই জোড়া যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না, 2500 টাকা। ময়নার খেল আজকাল সব ময়না জানেন তো খাই খাই করতেছে।
ময়না ঝাঁক সব খাই খাই করতেছে না? মাশাআল্লাহ। দর্শক দেখেন সবগুলা টকটকা লাল গিয়ারের। আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কই যে আসছি দেখেন, পাঙ্খির ফ্যাক্টরি লাগাই দিছে আজকে। আজকে সব পাঙ্খি হবে, পাঙ্খির খেলা হবে আজকে মাশাআল্লাহ। তো নতুন করে আসলে পরিচয় করা দেওয়ার মতো কিছু নাই। আসি হচ্ছে রুবেল ভাইয়ের কবুতরের খামারে। দেখেন প্রচুর পাঙ্খি, প্রচুর পাঙ্খি। আজকে শুধু পাঙ্খির খেলা হবে, আবার কিছু ফেন্সিও আছে। ওরে বাবা, এদিকে দেখা যায় আবার ড্যানিশ ম্যাকপাইও আছে, সাথে আছে আফসান গ্রিজেল। এগুলো কি ভাই পাইথন ব্লাডের নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ছাড় দিব ভাই, ছাড় দিব আজকে, ঈদের আগে দে একদম ছাড়, ঈদ অফার দিয়ে দেবো।
পাইথন ব্লাডের নাকি? মাশাআল্লাহ দেখেন ডিমও পারছে। আজকে ছাড় হবে না, ঈদ অফার শুরু হয়ে গেছে। তো মাশাআল্লাহ দেখেন ভরপুর কবুতর এক একটা খাঁচায়। আমি যদি একটু দূর থেকে দেখাই, প্রতিটা খাঁচা ভরা কবুতর, দুইটা চারটা পাঁচটা করে প্রতিটা খাঁচায়। এখানে আছে আবার আপনার ক্লাসিক। এটা কি বিক্রি হয় নাই ভাই?
হ্যাঁ, এটা বিক্রি হয়েছে, ডেলিভারি দিন।
বিক্রি হয়েছে, ডেলিভারি দেন নাই না দিবেন? এখানে আছে টেডি। তো এখনই যদি এত কবুতর দেখায় দেয় তাহলে ভিডিওতে কি দেখাবো? তো সবই দেখাবো ইনশাল্লাহ। শুধু জাস্ট আমি আপনাদের কবুতরগুলো একটু দেখাচ্ছি। দেখেন প্রতিটা খাঁচা ভরা কবুতর, প্রতিটা খাঁচা। তো ইনশাল্লাহ চলেন আমরা আস্তে আস্তে রুবেল ভাইয়ের সাথে কথা বলি এবং রুবেল ভাইয়ের ফোন নাম্বার ঠিকানাটা জানার চেষ্টা করি। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো ফাটা ফেলছেন দেখা যেতেছে, খালি পাঙ্খি আর পাঙ্খি।
না আজকে ফাটাই নাই, আমি প্রত্যেক ভিডিওতে, আপনার প্রত্যেক ভিডিওতে ফাটাই ভাই।
প্রত্যেক ভিডিওতে ফাটান, কিন্তু আজকে তো আমি নিজেই একটু অবাক হয়ে যেতেছি, এত পাঙ্খি।
জি ভাই, অনেক পাঙ্কি আনছি, আর্মি পাঙ্কি সবই আছে আজকে আমার কাছে।
আমি এক খামারে গিয়ে এত পাঙ্খি পাই নাই, আজকে আপনার খামারে যা দেখলাম। তো মাশাআল্লাহ কবুতরগুলোর দাম কেমন থাকবে ভাই?
কবুতরগুলোর দাম আজকে পাঙ্কি গুলো ঈদ অফার দেবো, ঈদ অফার দেবো।
ঈদ অফার দিবেন আজকে
এটাই আমার মানে শেষ ভিডিও হইতে পারে, কারণ একবারকার ভিডিও দিতে দিতে দেরি হয়ে যাবো গা।
এইবারের ঈদে?
কারণ কি রাস্তাঘাটে প্রচুর জ্যাম, সামনে ঈদের সময় তো অনেক জ্যাম, জ্যামের কারণে দেরি হয়ে যাবে, পরবর্তীতে মাল কালেকশন করতে দেরি হবে, দিতে পারবো না, হয়তো দিতেও পারি,
আচ্ছা আচ্ছা, কারণ সবার কবুতর তো আগেই পৌঁছায় দিতে হবে, তারপরে না নতুন কবুতর আনা লাগে।
পৌঁছায় দিতে হবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
জি জি হ্যাঁ। গত ভিডিওতে একটা ভাই মন্তব্য করছে যে আমি নাকি কার টাকা মেরে দিছি।
আচ্ছা
তো এই বিষয় হচ্ছে আমি যদি কারো টাকা মাইরা খেয়ে থাকি, উনি যদি প্রমাণ দিতে পারে তাহলে আমি 10 টাকার বিনিময়ে 100 টাকা জরিমানা দেবো, ঠিক আছে?
আচ্ছা,
আর যারা যারা জাগো টাকায় যারা কবুতর কিনবেন, যারা ওই কোনো সমস্যা হবে আপনি আলামিন ভাইয়ারে ফোন দিবেন কিংবা আপনি আমার সরাসরি ফোন দিয়া আপনারা এটা সমাধান করেন, কিন্তু আপনারা বাজে মন্তব্য কেউ না জিন্না করেন না, ঠিক আছে?
জি, এক ভদ্রলোক আমিও দেখছি আপনার ভিডিওতে একটা মন্তব্য করছেন যে আপনি নাকি অন্য কারো টাকা মেরে দিছেন, আপনি প্রতারক।
হুম জি
তো যারা ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলি, আসলে রুবেল ভাইকে আমি দীর্ঘদিন যাবৎ চিনি এবং আজ থেকে 10 বছর আগে থেকে চিনি, আজকে নতুন না, 10 বছর আগে থেকে চিনি, উনি এই পেশাতেই নিয়োজিত।
হ্যাঁ
তো একজন ব্যবসায়ী কখনো কারো টাকা মারতে পারেন না, এটা রেগুলার ব্যবসায়ী।
ভাই, আপনার রেগুলার ব্যবসায়ী
ইভেন উনার বাসাটা হচ্ছে, উনি একদম লোকেশন দিয়ে দেয়, অনেক ক্রেতা আসে তার বাসায়, আমি নিজেও জানি এবং আমিও একসময় তার কাছ থেকে অনেক কবুতর কিনছি। সো আমার অভিজ্ঞতা থেকে মনে পড়ে না যে রুবেল ভাই কারো টাকা মারে। তো তারপরও কেউ যদি মনে করেন যে না রুবেল ভাই আসলে টাকা মেরে দিছে, টাকা দেয় নাই, রুবেল ভাইয়ের থেকে নিবেন, উনি টাকা তো দিয়ে দিবে বলে দিছে, আর নয়তো আমাকে বলবেন, আমি এই টাকা আপনাকে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ তাআলা।
দিয়ে দেওয়ার ব্যবস্থা করবে, হ্যাঁ ইনশাল্লাহ।
তো রুবেল ভাই আপনার লোকেশন এবং মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা।
আমার লোকেশনটা হচ্ছে জুরাইন হাসনাবাদ বসুন্ধরা, এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, সবারে বলে দিই উত্তর কেরানীগঞ্জ দক্ষিণ কেরানীগঞ্জ, এটা হলো এই পাশে পড়ছে।
আর
আর আমার ইকুরিয়া উল্টা পাশে।
ইকুরিয়ার উল্টা পাশে।
আচ্ছা, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01909772497, এটা imo number, WhatsApp number, bKash number.
চলেন আমরা কবুতরগুলো দেখানোর চেষ্টা করি।
আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই, আমরা প্রথমে কি দিয়ে শুরু করবো ভাই?
এই যে আপনি গিয়া কালারিং কবুতর দিয়া লাল চুল্লি,
লাল চুল্লি, এটা জোড়া না?
জি এটা জোড়া,
আচ্ছা, এটা কি এক সিঙ্গেল জোড়া না প্যাকেজ পুকেজ দিবেন আবার?
এটার সাথে ছোট ছোট মিনি মিনি প্যাকেজ দেবো।
মিনি মিনি প্যাকেজ, আজকে সব মিনি মিনি প্যাকেজ হবে না?
হ্যাঁ সব মিনি মিনি প্যাকেজ ভাই।
সব মিনি মিনি প্যাকেজ। এটা কি কবুতর আবার?
এটা হলো কাকজি, জি হ্যাঁ বুট ঠোঁটের এটা,
কাকজি, একদম ছোট ছোট দেখা যায়, একদম বুট ঠোঁটে। দর্শক দেখেন, এটা মাদিটা, এটা হচ্ছে নটটা, নর মাদি দুইটাই চুরি মুজা না?
জি
আই সর্বনাশ, একদম কার্বন কপি মাশাআল্লাহ। দর্শক দেখেন দাঁড়ানোর গেট আপটা দেখেন। এটা কি দুই জোড়া না?
জি দুই জোড়া দাম চাইছি 1600 টাকা।
এই দুই জোড়া কত যাচ্ছেন? আরে বারে ভাই, এত দাম কেন ভাই?
আর যদি দামাদামি না করেন, আপনি বলার আগে আমি বলে দিই 1400 টাকা করে নিতে পারবেন ভাই, একদম 1400।
একদম 1400। ডিম বাচ্চা
ডিম বাচ্চা এটা বলা লাগবে না, গ্যারান্টি আছে।
গ্যারান্টি। দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দুই জোড়া, এক জোড়া কাকজি ইন্ডিয়ান, এক জোড়া লাল চুল্লি চুইঠাল না? দুইটাই চুইঠাল।
জি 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 বলেন ভাই।
রুবেল ভাই মাশাল্লাহ, এ তো পুরা কালো, এত কালো কেন কবুতর গুলা?
আর এটা মিসমিসা
একদম মিসমিচা কালো, এটা তো দেখতেই পাইতেছি। মুসালদম না চুইঠাল?
জি, এটা মুসালদম, এটাও জোড়া, এটাও মিনি প্যাকেজ।
আচ্ছা, এটাও কি জোড়া? এটাও মিনি প্যাকেজ। আচ্ছা দেখি এটা প্যাকেজটা ছাড়েন।
এই লন।
গররা, নটটা লাল গিয়ার।
জি ভাই, লাল গিয়ারের।
এটা কি পুতুল গররা নাকি
হ্যাঁ না, এটা কলসি বানায় পুতুল করার এই ছোট হয়,
কলসি বানের গররা? এটা মাদি। মাদি, মাদিটা মনে হয় হালকা গলা কষা আছে।
হালকা, ওরই ধরা যায় না, হালকা পাতলা।
ওটি তো আপনি ধরেন না, আমি জানি, কারণ আপনি হাই লেভেলের মানুষ, উপরের লেভেলের মানুষ।
না না ভাই,
তো ভাইজান এই দুই জোড়া ডিম বাচ্চা?
এই দুই জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি আছে। গড়ামাদি ডিম পারছে, মুসলমানরা মনে হয় পাইরে দিব।
আচ্ছা কত চান দুই জোড়া? একদম।
দুই জোড়া একদম 1400,
এটা আবার কেমন চাইলেন ভাই?
যান 1300, আর কিছু করবেন না, 1300, 1300 যান।
দর্শক মাত্র 1300 টাকা, 650 টাকা জোড়া মাত্র, আনবিলিভেবল। দুই জোড়াই সাপচোক না?
জি, দোনো জোড়াই 700।
দোনো জোড়াই সাপচোক মাশাআল্লাহ, দুই জোড়া মাত্র 1300 টাকা। রুবেল ভাই এরপরে?
জি ভাই, এটা হচ্ছে আপনার গিয়া ইন্ডিয়ান কবুতর সাপচিলা মোসালদম।
আচ্ছা সাপচিলা মুসালদম, এগুলো উড়ে কেমন ভাই?
জি, এইটা ভাই মিনিমাম একদম পাকিস্তানি কবুতরের মতো 4-5 ঘন্টা উড়বো মিনিমাম।
সাপচিলা মুসালদম না?
জি,
মাশাআল্লাহ। দর্শক দেখেন ডিম বাচ্চা।
এটা ডিম বাচ্চা পুরোপুরি মনে করেন নিউ অ্যাডাল তো, এখন তো ডিম বাচ্চা করে নাই, ঠিক আছে, নিউ অ্যাডাল কবুতর একবারে।
আচ্ছা দর্শক সামনেরটা মাদি, পেছনেরটা নর।
হ্যাঁ, নটটা 1 দশকের, মাদিরা 9 পরের।
কত চাইতেছেন জোড়াটা? কত যাচ্ছেন?
জোড়াটা যদি কোনো ভাই নেয়, দামাদামি করেন না, 1200 টাকা চাই, একদম 1000 টাকা নিতে পারবেন।
একদম 1000 টাকা না?
জি, এটা খুব আনকমন একটা প্লেয়ার।
ইন্ডিয়ান কবুতর। আনকমন একটা ব্রিড এটা একেবারে মাশাআল্লাহ।
হুম,
1000 টাকা না একদম?
জি
ওকে রুবেল ভাই।
জি ভাই,
<laughs> কি ভাই?
এটি হলো পুরান জাতের খয়রা গোলা। আরে এটি আর কি করবেন, এটার থেকে এটার লগে যেটা দিমু খাই খাই, এটা দিতাছি না পায়, খাই খাই মানে খাই খাই, দেখেন খাই খাই জোড়া দিমু।
খাই খাই ইউটিউবার ভাই, খাই খাই ইউটিউবারের যে আপনি ভিডিও দিতেছেন, আপনার ভয় লাগতেছে না?
না ভাই, কোনো ভয় নাই।
<laughs>
এলন অনেকে খয়রা গোলা খুঁজে, দেখেন খয়রা গোলা দিলাম আজকা, পুরান জাতের খয়রা গোলা, দোনোটা লাল, চারোটা লাল গিয়ারে
দর্শক এই জোড়ার চারটা লাল গিয়ার না? না
ডলা দিলে তো মনে করেন আগুন বেরিব, দেন একটা ডলা।
না না, কোনো ডলাডলির দরকার নাই ভাই, আমরা ন্যাচারাল ভাবেই দেখি। এই যে লাল গিয়ার আছে দেখেন, নর্মালি দুইটাই লাল গিয়ার, এই খয়রা গলায় এগুলো উড়ে কেমন ভাই?
ভাই এগুলা সব হাই ফ্লোয়ার কবুতর, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা? আচ্ছা আপনি তো পুরান জাত কইছেন, এত দাম তো চাইবেন না কোপায়া।
না ভাই, যেটার দাম সেটা তো কইতেই হইব ভাই।
দর্শক এই দুই জোড়া হচ্ছে মুজওয়ালা দেখেন, একদম কার্বন কপি, কালারটাও সেম। এই দুই জোড়া হচ্ছে কালারটা একদম সেম অ্যাকুরেট। কত চাচ্ছেন ভাই দুই জোড়া?
ভাই মুজালা জোড়াটা এটা অরিজিনাল পুরান জাতের কবুতর, যারা চিনবো এরা এটা থাপাথাপি করবো আমি জানি।
জি জি
এটা কেউ ওরে কয়জনটা দিতে পারবো আমি জানি না, দিলে একজনে দিতে পারবো।
জি জি
এটার দাম পড়বো একদম 1500 টাকা, আর ওটার দাম পড়বো 700 টাকা।
আচ্ছা
যদি এভারেজ নেয় 2000 টাকা, আর বাইঙ্গা নিলে 700 আর 1500, 2000 টাকা।
1500, আর দুই জোড়া একসাথে নিলে 2000। ওকে ভাইজান, ভাই কবুতর এটা কবুতর না এটা দানব, একটু বলেন তবে।
জি ভাই, এটার জাত হইছে এগুলো কাজ করা জাত, বুঝছেন?
আচ্ছা কিন্তু এত বড় কেন?
এত বড়, এটা সিরিয়াস বড়। এটার লগে আরো এক জোড়া আছে, ওটাও এরকম দানব ভাই, দেখেন দানব।
দর্শক মাশাআল্লাহ দেখেন কি বড় কবুতর।
ভাই এর আসল কথা কি, বিএপি বাড়ির খাওয়ান পাইছে তো, ওরা খাইছে আর ঘুমাইছে আর বাচ্চা দিছে।
মাশাআল্লাহ, দুই জোড়া প্যাকেজ না?
দেন এই দুই জোড়া প্যাকেজ, সবুজ ট্যাগের এক জোড়া আর আপনার ট্যাগ ছাড়া এক জোড়া।
আচ্ছা আচ্ছা, তো কত চাইতেছেন এই দুই জোড়া?
দুই জোড়া তো ভাই দাম চাইতেছি 2000।
একটু ছোট মোটো করে বলেন ভাই,
ছোট মোটো করে যদি একসাথে দুই জোড়া নেয় হাই ফুলার কবুতর ভাই 1500 টাকা নিতে পারবো।
এগুলো উড়বে তো অনেক।
এগুলো উড়বে, এগুলো ভাই যে দানব শরীরের পাক না যে চিলের মতো। সাইজগুলো কি ভাই, এক পিসের দাম 1500, 4 পিস দিলাম ফ্রি আর 3 পিস ফ্রি।
একটা এই কবুতরটা আমার পুরো একদম মন জোগায় নিছে, এত বড় কবুতর মাশাআল্লাহ।
মাদির তো কত বড় দেখছেন,
মাদিটাও বড়, মাদিটা অনেক বড়, এই জোড়াটাই অনেক বড় সাইজ। তো দুই জোড়া কত চাইলেন?
মাত্র 1500 টাকা।
1500 টাকা। ঠিক আছে। রইলো এগুলো আবার কি?
এ বুটা ফেস,
বুদাপেস্ট, মাশাআল্লাহ, দোনোটাই মাদি।
দোনোটা মাদি, দোনোটাই মাদি,
আমি তো কইতে নিছিলাম মাত্রই যে জোড়া।
না দোনোটাই মাদি।
দর্শক বুদাপেস্ট দুইটাই মাদি। এটা কি অরিজিনাল না কোনো ক্রসবিট আছে ভাই?
জি এটা ভাই অরিজিনাল দেন, কোনো বিট থাকলে এমনি দিব।
ক্রসবিট থাকলে এমনি দিবেন না?
হ্যাঁ একটা নর শাড়ি দেন, দোনোটা অক্ষণ জোড়া খাইব, নরে ডাক দিলে দোনোটা অক্ষণ জোড়া খাইব।
ছাড়েন দেখি। দর্শক নরগুলা মাত্র নতুন ছাড়া হয়েছে তো এই জন্য ভয়ে ছাড়তেছে, ডাকতেছে না। তো যাই হোক, দুইটাই মাদি না?
হ্যাঁ দোনোটাই মাদি, শিওর দোনোটা মাদি।
শিওর তো? আচ্ছা, দুইটা মাদি, একটা নিলে কত আর দুইটা নিলে কত?
ভাই দুইটা মাদি দামাদামি করবো না, একদম 2000 টাকা,
সিঙ্গেল নিলে 1000, 1000 1000 2000, যে যেভাবে নেয়।
1000 1000 2000 টাকা। জি যে যেভাবে নেয়।
ঠিক আছে রুবেল ভাই, এরপরে আবার কি ভাই?
জি ভাই এরপরে টেডিও আজকে প্যাকেজ দিন, টেডিও প্যাকেজ দিন।
টেডিও দিবেন প্যাকেজ? সর্বনাশ, আপনার এই টেডি তো আপনার রং মারা কেন?
এই রং মারছে ভাই, শখ করে রং মারে চিহ্ন দেওয়ার জন্য।
আচ্ছা এগুলো, আচ্ছা টেডি আরেকটা ছাড়েন দেখি কোনটা ছাড়বেন।
এটা হইছে, এটার নাম হইছে রয়্যাল টেডি, ঠিক আছে।
রয়্যাল টেডি না?
আরেক জোড়া তুমি শিয়ালকুটি, হ্যাঁ শিয়ালকুটি
আচ্ছা আচ্ছা, শিয়ালকুটি টেডি, মাশাআল্লাহ। দর্শক দেখেন শিয়ালকুটি টেডি।
হ্যালো, এই যে শিয়ালকুটি এক জোড়া আর রয়্যাল টেডি এক জোড়া।
আচ্ছা মাশাআল্লাহ। তো এগুলো উড়বে কেমন
ভাই এটা বলতে হবে না, এগুলো আপনার 7-8 ঘন্টা বলতে হবে না। আর আমি আগে সবচেয়ে দেন যে টেডি কবুতর নিয়ে টানাটা দেখান যে ওরা দাঁড়াইছে কেমনে।
বলতে হবে না, না? দর্শক দাঁড়ানোর স্টাইল দেখেন, কবুতর পরে দেখে, আগে দাঁড়ানোর স্টাইলটা দেখেন, পা টান টান করে দাঁড়ায় আছে এবং দুইটাই খুবই অ্যাক্টিভ। তো ভাইজান এই দুই জোড়া নিলে কত, এক জোড়া নিলে কত?
ভাই দুই জোড়া যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি করবেন নয়, 2500 টাকা করে জোড়া পড়বো, দুই জোড়া 5000 টাকা।
দুই জোড়া।
আর একসাথে যদি নেয় ওটা সবার জন্য একটু স্যার আছে, একবারে 4500 টাকা, এর কম আর দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
আর বাইঙ্গা নিলে 2500, একসাথে নিলে 4500।
আর একসাথে নিলে 4.5। ঠিক আছে রুবেল ভাই, এরপরে
হ্যাঁ ভাই বলেন। এরপরে যে এক জোড়া ম্যাকপাই, ময়না ময়না ময়না, গায়ে কত গয়না দেখছেন?
ম্যাক ময়না, মাশাআল্লাহ। দর্শক দেখেন একদম লাল টকটক, এটা মাদিটা না?
জি হ্যাঁ ভাই,
আর এটা নটটা। মাশাআল্লাহ। দর্শক দেখেন কবুতরগুলা, এগুলো
আজকে যদি আরো ময়না চান আমি আরো ময়না দিতে পারবো, এটা লাগে দিমু আপনি কইলে হ, এটা লাগে আরো ময়না দিয়ে যান।
দিবেন? সবই কি ম্যাকপাই?
সব ময়না না, ম্যাক পাই না, অন্য জাত কিন্তু ময়না।
আচ্ছা দেন, দেন দেখি।
লন ময়নার খেল, দো পাস দো পাস যান লাগাই দিছি আজকা।
এটা কি ভাই? দোবাস, ময়না দোবাস। মাশাআল্লাহ দর্শক দেখেন আজকে লাগাই দিছেন না দর্শক, ময়না দোবাস।
হ্যাঁ লন ময়নার খেল, এলন ময়নার খেল আজকা।
ওরে সর্বনাশ, ময়না ঝাঁক,
হ্যাঁ এলন যান দিয়ে দিছি ময়নার খেল আজকা।
ময়না ঝাঁক
সব ময়না জানেন তো খাই খাই করতেছে।
সব খাই খাই করতেছে না মাশাআল্লাহ। দর্শক দেখেন সবগুলা টকটকা লাল গিয়ারের। তো ভাই ময়না ঝাঁক জোড়াটা কত?
ময়না এক জোড়াটা 1000 টাকা, ময়না দোবার জোড়াটা 1500 টাকা, ম্যাকপাই জোড়াটা 1500 টাকা।
ময়না দোবাস জোড়াটা, ম্যাকপাই জোড়াটা? আচ্ছা সবগুলো একসাথে নিলে?
তাহলে টোটাল হলো কত? 4000 টাকা। যদি কোন 4টা টাকা কম ভাই কম দিতে পারবেন না,
আচ্ছা সবগুলা একসাথে নিলে?
একসাথে নিলে 4000 টাকা ভাই, একদম সিম্পল রেডি দিছি।
ও মানে কোন
এক জোড়া ময়না জ্যাকের দাম 4000 টাকা, এক জোড়া ম্যাকপাইয়ের দাম 3000 টাকা, সব দিছি 4000 টাকা,
দর্শক সবগুলা কবুতর একসাথে নিলে 4000 টাকা, আর ভাইঙা নিলেও আপনার এভাবে নিতে পারবেন।
সব 4000। জি। আর এই যে দু পাঁচটা ডিম পারছে, ওই যে ডিমটা এক্ষুনি ডিমটা পারছে,
দর্শক দোপাশটা মাত্রই ডিমটা পারছে, আপনারা দেখা শুনে বুঝে নেবেন, অসুবিধা নেই। এই দেখেন সব টকটকা লাল গিয়ারের, সব ময়না, সব ময়না মাশাআল্লাহ।
সব ময়না।
রুবেল ভাই এরপরে আবার এটা কি দিলেন?
জি ভাই পাঙ্খি, সব র পাঙ্খি ভাই, সব র পাঙ্খি।
পাঙ্খি, সব র পাঙ্খি। দর্শক এটারও প্যাকেজ আছে।
এটারও প্যাকেজ আছে জান, এটারও প্যাকেজ।
দর্শক চোখগুলা দেখেন, আপনি ছাড়েন ভাই আমরা দেখি।
এলন র পাঙ্খি,
র পাঙ্খি মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা হচ্ছে মাদিটা, ওটা হচ্ছে নটটা, বিশাল সাইজ মাদি,
এলন এই যে মাদি, জোড়ায় জোড়ায় জিরাগুলো দুটা জোড়া, আর আপনার সবুজগুলো দুটা জোড়া, সবগুলা র পাঙ্খি।
সবগুলা র পাঙ্খি মাশাআল্লাহ। দর্শক দেখেন,
আপনি আমি সুতরাং এটুকু বলে দিয়ে আপনি খোমাটা আর চোখটা দেখায় দেন।
দর্শক দেখেন খোমাটাও দেখেন, চোখটাও দেখেন মাশাআল্লাহ। দেখছেন দর্শক? তো ভাইজান এই দুই জোড়া কত চান?
হ্যাঁ ভাই বলেন। দুই জোড়া তো দাম চাই, আপনাকে কমায় কইছি না দিমু আজকা, যান কমই দিমু।
জি জি
দাম চাই 2500, যদি দামাদামি না করেন যান 1000 টাকা জোড়া পাঙ্খি।
1000 টাকা। দর্শক ভাইব্রেশন দেখেন শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
হ্যাঁ আপনার গিয়ে এই যে র পাঙ্খি জিরাগোলা দুইটা, এই দুইটা কবুতর কিনতে গেলে 2000 টাকা লাগবো, মাস্ট 2000 টাকা।
জি
আপনি আমি দুই জোড়া দিলাম 2000 টাকা যান,
দর্শক দুই জোড়া কবুতর 2000 টাকা হলে নিতে পারতেছে
দুই জোড়া 2000 টাকা যান।
মাশাআল্লাহ। রুবেল ভাই এরপরে আবার কি দিলাম?
আবারও পাঙ্খি ভাই।
আবারও পাঙ্খি, এটা হচ্ছে পাঙ্খি দ্বিতীয় প্যাকেজ।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা পাঙ্খি দ্বিতীয় প্যাকেজ।
দর্শক শেপগুলা দেখেন, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। এই যে দেখেন নরমাদি দুটো একসাথে দাঁড়িয়েছে।
এবার দিব হলো সিলভার প্যাকেজ।
এটা সিলভার
হ্যাঁ এবার হলো সিলভার প্যাকেজ।
শেপটা দেখেন দর্শক, শেপটা দেখেন মাশাআল্লাহ।
কারণ পাঙ্খি সিলভার প্যাকেজ, সবগুলো র পাঙ্খি ভাইব্রেশন করা ফুল।
পাখি সিলভার প্যাকেজ, ফুল ভাইব্রেশন করা।
জি ভাই,
দর্শক এটা হচ্ছে পাখির দ্বিতীয় প্যাকেজ অথবা সিলভার প্যাকেজ বলবেন, সবগুলা ফুল ভাইব্রেশন।
ভাইব্রেশন গুলো আস্তে আস্তে উঠবো দেখেন।
দেখেন আস্তে আস্তে ভাইব্রেশনগুলো উঠতেছে, মাত্রই আমরা ছাড়লাম তো এই কারণে হয়তো আপনারা বুঝতে পারতেছেন না। তো ভাইজান এই দুই জোড়া কত চাচ্ছেন?
এই দুই জোড়া যদি দামাদামি না করে দাম চাই 3500, যদি একবারে নেয় 3000 টাকা, 1500 টাকা জোড়া, 3000 টাকা। সাইজগুলো দেখেন তো কবুতরের।
বিশাল সাইজ, বিশাল একদম।
পাঙ্খি দিয়ে দেবো ভাই, একদম পানির রেটে পাঙ্খি।
দর্শক প্রতিটা কবুতরের চেহারা দেখেন আর ভাইব্রেশন দেখেন, সবগুলার ভাইব্রেশন আছে। আমি নিজেই আইসা দেখছি এবং আপনারা ইন্ট্রোতে তো দেখছেন। তো দুই জোড়া কত চাইলেন ভাই?
দুই জোড়া ভাই 3500 টাকা দাম চাই, একবারে 3000 টাকা।
একবারে 3000 টাকা। ঠিক আছে রুবেল ভাই, এরপরে
এরপরে হলো যে গ্রিজেল,
গিরিজেল। আর এটা কি ছাড়লেন ভাই?
এটা হলো মাদিটা নর।
এটা মাদিটা, সামনেরটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, ডিম পারছে।
মাদিটা দেখলাম ডিম পারছে না? দর্শক মাদিটা আমি নিজেই দেখছি ডিম পারছে এবং আপনাদেরকেও দেখাইছি সাথে। তো এই হচ্ছে জোড়া না?
জি
মাদি তো পুরো নরের মতো ডাকতেছে।
হ্যাঁ, মাদি নরের মতো ডাকতেছে কিন্তু জোড়া। এটার সাথেও প্যাকেজ আছে এলন।
জোড়া, আচ্ছা। এটার সাথেও প্যাকেজ?
জি, সব প্যাকেজ আজকে।
আরে প্যাকেজ,
দেন এই যে রেসার দুইটা দিলাম, আপনারা চ্যালেঞ্জ করে দেবো যে এগুলো আপনার বাচ্চা পারবেন না, ওদের বাচ্চা ছাড়াছাড়ি করতে পারবেন।
জি, বাচ্চা ছাড়াছাড়ি করতে পারো না। মাশাআল্লাহ দেখেন এই যে গিরিজেল গুলার চোখটাও আপনাদের দেখায় দেই, লাল টকটকা চোখ দেখেন মাশাআল্লাহ।
পানির দামে মাল দিব আজকে, পানির দামে কেউ দিতে পারবো না এই দামে।
তো এই দুই জোড়াই,
না আরেক জোড়া আছে, এই যে এক জোড়া,
এই এক জোড়া, এই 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 এটা হচ্ছে মাক্সি না
এটা হলো মাক্সি, এই যে মাক্সি জোড়া দেন।
দর্শক? এই যে মাক্সি জোড়া,
আর খালি শেপ গুলো দেখা যায়, আর কিচ্ছু বলতেছি না।
সবগুলা নাক টানা দর্শক, এই চোখটাও দেখেন, এটা হচ্ছে মাক্সি নর মাদি, আর এই যে নর, এই যে নর। তো ভাইজান এই তিন জোড়া, এক জোড়া গিরিজেল, এক জোড়া সবজি, এক জোড়া মাক্সি, সবই রেসার না?
হ্যাঁ জি,
তো এই রেসার তিন জোড়া কত চাচ্ছেন ভাই?
এই দাম দিচ্ছি, জোড়া দিতেছি 1500 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, আর বিক্রি একদম
আর যদি কোনো ভাই নেয় 3 15 কত হয়?
45।
45, ঠিক আছে না? আপনার গ্যাস 4000 টাকা,
4000 টাকা। আপনার এইটা একটু নামুক।
4000 টাকা।
হ্যাঁ
তারপরেও কেমন যেন একটা ব্যামিল হয়ে জায়গা, তাহলে কি হয় 3 13 3900 টাকা, যান 3900 টাকা।
জি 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 জি, 3900 টাকা।
তারপরে যদি সবগুলো একলাই নেয় তাও আমি আপনি কিছু ছেড়ে দেব না, যান আলোচনা সাপেক্ষে ছেড়ে দেব না।
এটা ওটা আলোচনা সাপেক্ষে দর্শক। 3 13 39, তারপর 3 জোড়া একসাথে নিলে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে। রুবেল ভাই ময়ূরপঙ্খী মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক দেখেন, খুবই অ্যাক্টিভ, পায়ে ফুল মুজাওয়ালা,
হ্যাঁ ভাই বলেন। জি ভাই, 38 জনের লক্ষা।
38 দম মাশাআল্লাহ।
জি
তো ভাইজান এই জোড়াটা ডিম বাচ্চা
হ্যাঁ, ডিম বাচ্চা ভাই, হ্যাঁ কি কয় ডিম পাড়া আছে আমার এখানে, এসে ডিম পারছে একটা, আরেকটা বাইরে আইছে।
আচ্ছা, আরেকটা পায়রা আসছে, মানে আপনার এখানে একটা পারছে।
আমার এখানে একটা পারছে।
আচ্ছা, তো এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, কোনো দাম করেন না ভাই, 1500 টাকা পড়বে।
1500 টাকা। একটু সুযোগ হয় না ভাই? একটু সুযোগ করে দেবো,
আর যান 100 টাকা কম যান, আর সুযোগ চান না ভাই।
আর সুযোগ চাওয়া যাবে না? না
না আমি তো সুযোগ দিয়ে দিই, আলামিন ভাই চাওয়ার আগে।
1400 টাকা না দর্শক, 1400 টাকা।
1400 টাকা
ডিম বাচ্চা গ্যারান্টি, একটা ডিম তো পারছে অলরেডি বলে দিছে। এই জোড়াটা একদম 1400 টাকা।
ধরেন।
রুবেল ভাই, এরপরে বাঘা সুন্দরী, সুন্দরী গলা কষা, এটাও প্যাকেজ।
হ্যাঁ ভাই, এই যে বাঘা সুন্দরীরা, সুন্দরী, হ্যাঁ গলা বসা, এটার লগে প্যাকেজ, এই যে প্যাকেজ, সুন্দরী প্যাকেজ,
মার্শাল, সুন্দরী প্যাকেজ, গলা কষা, মার্শাল
গলা বসা। দেখেন গলা বসা নিয়ে আমি কমু কি, আপনারা কইবেন না, আমি তো কমু না, ওই রকম কষা।
মার্শাল্লাহ। দর্শক দেখেন কি পরিমাণ হাইড্রোলিক দেখেন মার্শাল্লাহ। দর্শক, এটা হচ্ছে একটা জোড়া, এটা হচ্ছে একটা জোড়া।
বোনাস দেবো, বোনাস আজকে বোনাস।
এই বোনাসটা কত ভাই?
এই বোনাসটা দাম চাই 2500, আর আপনি কমানোর সুযোগ আছে না আমি কমাবো?
আপনি কমায় দেন, একদম 2000।
একদম 2000।
আরেকটু
জি আর করব না ভাই, একবারে 1000 টাকা জোড়া কেউ দিব কোন?
একদম ফুল হাইড্রোলিক, একদম বাঘা গলা কষা, একদম।
দেন এক জোড়া সুন্দরী, দুইটা লাল টকটকা গিয়ারের, আরেক জোড়া বাঘা।
দর্শক একদম লাল টকটকা গিয়ার।
আমি গত টিপে 1500 করে বেচছি
জি জি, এটা আমি নিজেই দেখছি। তো দুই জোড়া হচ্ছে 2000 টাকা না দর্শক?
2000 টাকা। যে না নিব ঠকবো ভাই।
দুই জোড়া একদম 2000 টাকা দর্শক। ডিম বাচ্চা, ডিম বাচ্চা 100 100।
100 100।
রুবেল ভাই, এরপরে
হ্যাঁ ভাই আসি। এরপরে ওই যে চিলা আছে, এটা হলো, এটা মিনি মিনি প্যাকেজ, এটাও ছোট প্যাকেজ লন।
চিলা, এটাও ছোট প্যাকেজ। এটা আবার কি?
এটা হলো এই কালদম, চিনি কালদম, এটা হলো মাদিটা, কিন্তু এটা আমাকে দেশি কালদম।
চিনি কালদম। এটা নর না মাদি? মাদিটা। এটা আমগো দেশি কালদম না?
জি এটা দেশি কালদম।
মাশাল্লাহ। দর্শক দেখেন, এক জোড়া চিলা, এক জোড়া কালদম,
হ্যাঁ আরেক জোড়া আছে চুইঠাল কালদম,
চুইঠাল কালদম। এটা নর না মাদি?
এটা হলো মাদিটা,
এটা মাদিটা দর্শক, এটা চুইঠাল। মাশাল্লাহ, কবুতরগুলো দেখেন খুবই সুন্দর মাশাল্লাহ। দেখেন
এলন জোড়া।
এই যে নর না, মাদিটার নর।
হ্যাঁ মাদিটার নর
মাশাল্লাহ। দর্শক এখানে তিন জোড়া, এক জোড়া চুইঠাল, এক জোড়া নাইরা, এক জোড়া চিলা।
চিলা।
তো তিন জোড়া কত যাচ্ছেন ভাই?
তিন জোড়া দাম চাই 3 11 3300।
আচ্ছা
এখন যদি সহজ করতে কোন তাহলে কোন আপনি একদম 3000, তিন জোড়া 3000।
আপনিই কন, আর সহজ আরেকটু,
আর সহজ হইলে আপনার আবার 3300।
আবার
হ্যাঁ যান, আর 100 কম যান, 2900।
2900। দর্শক যতটুক ধাক্কায় কমানো যায় আপনাদের জন্য সুযোগ আছে, থাকলে দেন না।
আরো কমাইতে চান যান 2800 যান, 2800 টাকা দিয়ে দিলাম যান,
2800 টাকা। দর্শক দুই জোড়া কালদম, এক জোড়া চিলা, মাত্র 2800 টাকা। চিলাগুলা দেখেন একদম ফুল মুজওয়ালা, ঝোপ্পা মুজওয়ালা, চোখ দেখেন লেমন চিলা না?
2800। একদম পুরা লেমন চিলা,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন নি এটা কোন আগে?
সব গ্যারান্টি, সব ডিম পারছে এই চিলা মাদি,
মাশাল্লাহ। দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র মাত্র 2800 টাকা না?
ডিম দিয়া নুডলস খাই, পাস্তা খাই।
ওকে ভাই, এটা আবার কি দিলেন ভাই?
ভাই সবসময় তো রাজশাহী সবজি দিই, এবার ইন্ডিয়ান সবজি দিলাম।
জি
এটা হলো আপনার টেডি ক্রোজের কবুতর, মানে টেডি লাইনের কবুতর, টুপিদার কবুতর।
টেডি ক্রসের কবুতর, টুপিদার, চোখটা এরকম কেন? অ্যাশ চোখের।
এটা চোখের সাহারানপুরি টুপিদার কবুতর তো, মাদিরা একটু ভাই আমি যে পায়ে ব্যথা পাইছে, যা করে সেরে যাবো, সমস্যা নেই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, কত চাইতেছেন এই জোড়াটা?
এটা দাম চাইতেছি 1500 টাকা। এটা কিন্তু ইন্ডিয়ান কবুতর।
ইন্ডিয়ান কবুতর না?
জি, এটা 7-8 ঘন্টা ফ্লাই করবো।
7-8 ঘন্টা।
হ্যাঁ, এটা পাকিস্তানি কবুতর তো ভাই, সরি সরি ইন্ডিয়ান কবুতর, ইন্ডিয়ান টুপিদার এটা।
ইন্ডিয়ান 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 টুপিদার না?
জি,
7-8 ঘন্টা ফ্লাই করবে। এখন কত হলে বিক্রি করবেন সেই টাকা যাতে নিয়ে সহজ করে ডিম বাচ্চা করতে পারে।
সহজে একদম 1000 টাকা, 1000 যান।
একদম 1000 টাকা, এরপর আর সুযোগ নাই।
এরপর আর সুযোগ না ভাই, আমার রাস্তা এটা দেশি একটু 800 টাকা।
জি জি জি। দর্শক ইন্ডিয়ান টুপিদার মাত্র 1000 টাকা। রুবেল ভাই এরপরে
হ্যাঁ ভাই বলেন। এরপরে এই যে লালগড়রা।
লাল গররা, নরমাদি কোনটা ভাই?
জি ভাই, নর হইছে পিসেরটা ক্রুজ খেয়েছে, যেটা মন্ডিং আছে।
এই যে ছাল বাকলা উঠে গেছে যেটা।
অনেকে, হ্যাঁ অনেকে ক্রুজ বুঝে না, মন্টিং বুঝে।
আচ্ছা আচ্ছা।
এটা হলো নর, আর ওই যে ওইটা হলো মাদি।
দর্শক এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। নরটার হচ্ছে পুরান পশম পড়ে গিয়ে নতুন পশম উঠতেছে আবার। তো ভাইজান এগুলো ফাটা ফুটা আছে নাকি?
ভাই এই যা আছে সব এইখানে, চুল পরিমাণ ফাটা নাই, সব একদম পুরা যা আছে সব এখানে সাপচোক।
আচ্ছা, সাপচোক দেখেন দর্শক, একদম লাল টকটকা, দেখেন কালারটা দেখেন একদম লাল টকটকা।
আর এটার সাথে একটা সিঙ্গেল মাদি আছে।
সিঙ্গেল মাদিও আছে, এটাও সাপচোক।
জি, একটা মাদি আছে। জি
দর্শক এটাও লাল গররা, সাপ চোখের চুইঠাল মাদি।
হ্যাঁ,
তো ভাইজান জোড়াটা কত চান, সিঙ্গেল মাদিটা কত চান?
জোড়াটা চাইতেছি 3000 টাকা, আর সিঙ্গেল মাদিটা চাইতেছি 1500 টাকা। এটা হলো একটা লাল দম নর আছে, নর, হ্যাঁ ফ্রেশ, একদম ফ্রেশ।
লালদম আবার নর, ফ্রেশ। নরটা কত?
নরটা যদি কোনো ভাই নেয় দাম করবেন না, 1000 টাকা পড়বে।
1000 টাকা।
আর আপনার গররা দুইটা ফ্রেশ চোখের দুইটা 3000 টাকা পড়বে।
জি
আর ওই মাদিটা পড়বে আপনার দাম চাই 1500, একদম 1200 টাকা। মাঝখানে মাদিটা,
দর্শক ক্ষমা করবেন, একটা ভুল হয়েছে, এখানে দুই চশমা মাদিটা আমরা ভুলে সাপ চোখ বলে ফেলছি, দুই চশমা আমরা ভুলে সাপ চোখ বলে ফেলছি, ক্ষমা করবেন।
হ্যাঁ না এটা দুই চশমা, এটা 1200 টাকা। আর ওই দুইটা হলো সাপ চোখের
জি ওই জোড়াটা হচ্ছে 3000 টাকা, লালদম নটটা 1000 টাকা।
3000 টাকা, 1000 টাকা।
সব গররা তো ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
ভাই পুরোপুরি 100% বাচ্চা কাচ্চারও গ্যারান্টি দেবো। এগুলো পালের কবুতর এক ভাইয়ের।
ঠিক ঠিক আছে। রুবেল ভাই আবার কি
জি ভাই, এই পাঙ্খি, র পাঙ্খি।
র পাঙ্খি।
জি,
দর্শক মাশাআল্লাহ দেখেন র পাঙ্খিগুলা ভাইব্রেশন যে করে দর্শক, এটা আসলে খাঁচায় মাত্র ছাড়া হয়েছে, আপনারা দরকার পড়লে ভাইব্রেশন দেখেই কবুতরগুলা নিবেন। মাথা নষ্ট করা এই যে শুরু হয়ে গেছে দেখেন, মানে প্রচুর পরিমাণ ভাইব্রেশন করে কবুতরগুলা। তো ভাইজান এই জোড়াটা কত চান?
জোড়াটা কি দামাদামি করবেন না একবারে করে দেবো?
একবারে বলেন,
যান, দাম চাই 2500, একবারে 2000।
একবারে
ভাই এরকম রবিডের পাঙ্খি 2000 টাকা কম দিব।
র ব্রিড না?
হ্যাঁ, যদি আরো কিছু করতে চান তাহলে আরো করার সুযোগ আছে। যান যান 1800, হ্যাঁ যান 1500, যান 1500 টাকায় যান।
বলেন কত, একবারে বলে দেন। 1800, 1500 করেন। দর্শক 1500 টাকা এক জোড়া র পাঙ্খি।
পারবো না ভাই, কেউ দিতে পারবো না এরকম রবিডের পাঙ্খি।
দর্শক শেপ দেখেন, শেপ দেখেন, তারপরে কবুতর নেবেন। সামনেরটা মাদি, এটা মাদি, এটা নর, মাত্র 1500 টাকা।
রুবেল ভাই, নটটা তো খুবই সুন্দর, ঠোঁটটা একদম বুট ঠোঁটের না?
জি ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ। এটা কি চুইঠাল কালো গররা?
জি, এটা চুইঠাল কালো দোনোটা সাপচকের।
এটা কি সাপ চোখের? দোনোটা সাপ চোখের। ডিম বাচ্চা
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে
ফ্রেশ ফ্রেশ আছে না ফাটা ফুটা আছে?
ভাই। এই যা আছে এখানে কোনো চুল পরিমাণ টানা হাসতা নাই।
আচ্ছা, কত চান এই জোড়াটা?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় কোনো দাম করবে না, দাম 1500 টাকা পড়বো, একদম 1500 টাকা।
একদম একদম
এটার সাথে আবার আরেকটা আছে প্যাকেজ, এটা হলো চন্দন।
প্যাকেজ। চন্দন, চুয়া চন্দন, এটা নর না মাদি?
জি, এটা হচ্ছে মাদিটা।
এটা মাদিটা, এটা হচ্ছে নটটা না?
হ্যাঁ জি,
মাশাআল্লাহ। এই চন্দন জোড়াটা কত ভাই?
চন্দন জোড়াটা দামাদামি করবেন না ভাই, একদম 1200, সরি 1000 টাকা।
একদম 1000 টাকা। আর দুই জোড়া একসাথে নিলে?
দুই জোড়া একসাথে নিলে আপনার 2500, আর একসাথে নিলে আপনার 2300 যান।
একসাথে নিলে 2300,
আর বড় ভাঙ্গা নিলে 1500 আর 1000।
আর এটা 1000। দর্শক 1000, 1500, দুই জোড়া একসাথে নিলে 2300 টাকা। রুবেল ভাই, এটা আবার কি কবুতর ভাই?
এটা হ্যামার কবুতর ভাই।
হ্যামার কবুতর, মাশাআল্লাহ।
জি,
নর্মাদি দুটার চোখই তো একদম সেম সেম।
একদম সেম সেম, কালারও একটা সেম সেম লাইটলি।
চোখটা দেখেন খালি একটু, যেহেতু হাঁটাহাঁটি করতেছে, আমি তারপর মাদিটা ধরে দেখাই। এ দেখেন মাদির চোখ, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই হচ্ছে নরের চোখ। দেখেন দুইটা চোখই একদম সেম সেম। তো ভাইজান, এই জোড়াটা উড়ে কেমন?
হ্যাঁ ভাই,
এই কবুতর হেমার কবুতর আমি যতটুকু জানি অনেক উড়ে, তারপর আপনার থেকে জানতে চাই আর কি।
ভাই হ্যামার কবুতর রেসারের মতো দৌড়ায় ভাই।
রেসারের মতো দৌড়ায় না?
হ্যাঁ, রেসারের মতো দৌড়ায়।
আচ্ছা, এই জোড়াটা কি ডিম বাচ্চা করবে?
এই জোড়াটা হ্যাঁ ডিম 100% ডিম বাচ্চা করবে।
আচ্ছা, কত চান ভাইজান?
এই জোড়াটা যদি কোনো ভাই না কোনো দামাদামি করবেন না ভাই, দাম চাই 2000, একদম 1500 যান, আর কিছু করতে পারবেন না।
একদম একদম 1500।
1500
দর্শক মাত্র 1500, একদম 1500। আর কোনো সুযোগ আছে ভাই?
না, আর সুযোগ নাই ভাই।
চাপায় পারলাম না দর্শক, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন হ্যামার জোড়া। এটা আবার কি দিলেন ভাই?
এলন,
কি কবুতর এগুলা?
এটা হলো জিরা গলা কবুতর,
জিরা গলা কবুতর, হাই ফ্লায়ার জিরা গলা না?
হাই ফ্লার জিরা গলা।
মাশাআল্লাহ।
এইখানেও প্যাকেজ আছে।
এইটাও প্যাকেজ দিবেন?
হ্যাঁ, এটাও প্যাকেজ, বাগা মোজা আলা।
বাগা মুজাওয়ালা, মাদি মুজাওয়ালা, মাশাআল্লাহ।
জি, এটাও প্যাকেজ।
এটাও প্যাকেজ। কয় জোড়ার প্যাকেজ এটা?
এটা হলো তিন জোড়ার প্যাকেজ।
3 জোড়ার প্যাকেজ না? এটা কি মুজাওয়ালা নাপ্তানা বাবরা?
এই যে না, এটা হলো আপনার কালীবাগা, এই কালপেট্টি।
কালপেট্টি, কালপেট্টিটা নর,
হ্যাঁ ভাই, একটু স্লো করে নিচে ধরেন।
পুরা ভূতের মতো কালো। এটা কি মাদিটা?
এটা মাদিটা
দর্শক এই কালপেট্টির মাদিটা হচ্ছে এই যে, নরের মাদিটা হচ্ছে এইটা, বাগা জোড়া হচ্ছে এই যে মুজাওয়ালা মাদি, মুজাওয়ালা নর। আর এই যে প্রথমে যে জোড়াটা দেখছেন এটা লাল গিয়ারের। তো ভাইজান সব হাই ফ্লায়ার না?
ভাই, এগুলা সব হাই ফ্লার কবুতর, এগুলা 7-8 5 ধরো, সরি 3-4 ঘন্টা উড়বে আর কি।
3-4 ঘন্টা উঠবে। তো ভাইজান এই 3 জোড়ার প্যাকেজ কত চান?
তিন জোড়া দাম চাই 800 করে, 3 8 2400।
জি
আর যদি সুযোগ করতে চান তাহলে পড়বো 2000।
2000। আরো সুযোগ আছে?
আর সুযোগ নাই ভাই, 2000।
আর সুযোগ দর্শক একদম 2000 টাকা। ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি, 2-3 ঘন্টা 3-4 ঘন্টা উড়াইতে পারবেন আপনারা।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে ভাই,
একদম 2000, একদম 2000 টাকা হলে নিতে পারবেন।
সর্বনিম্ন 3 ঘন্টা।
রুবেল ভাই
ভাই আসি আসি আমি আসি, আড়াই নিকা।
সুন্দরী ময়না, গলা কষা চুইনা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখেন গলা কষা চুইনা, নর্মাদি কি দুইটাই গলা কষা ভাই?
হালকা হালকা কষা আর কি, দোনোটাই দোনোটাই গলা কষা।
নর তো পুরো হাইড্রোলিক, দুটোটাই গলা কষা, লাল টকটকা গিয়ারের না, এটা নর এটা মাদি। দর্শক তো ভাইজান এই জোড়াটা ডিম বাচ্চা,
জোড়া ডিম পাচ্ছে, আমার এখানে ডিম পারছে, ডিম দা কি একটু ফুটবল খেলি মাঝে মধ্যে।
ও আচ্ছা, তো এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় দাম চাই 1500, আর যদি দামাদামি করতে চান তাহলে গলা কষা তো একদম 1200।
আচ্ছা একদম 1200 না ভাই, 1000 করে দেন,
1000 করে লস হইব ভাই।
লস হোক ভাই, এক মানুষ সব কিছুতে লাভ করতে হয় না, কারণ এটা রেয়ার একটা ব্রিড।
আচ্ছা 1000 যান যান, 1000 যান যান, ঈদের অফার।
ঈদের অফার মাত্র 1000 টাকা,
হ্যাঁ আজকে এখানে শেষ করে দেন,
আজকেই শেষ করে আর দিবেন না।
না আর দিব না, কারেন্ট গেছে, গরম লাগতেছে।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক আজকে অনেকগুলা কবুতরই দেখাইলাম, বিশেষ করে পাঙ্খি, টেডি, তারপরে এখানে তো দেখতেই আছেন যে এই যে পাঙ্খি, এই যে গলা কষা কালারিং, প্রচুর কবুতর কি নাই ফেন্সি সহকারে আছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কারো কোনো কবুতর পছন্দ হয়ে থাকলে ভিডিও দেওয়া নাম্বারে অবশ্যই রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং নিশ্চিন্ত মনে রুবেল ভাই থেকে কবুতর নিতে পারেন। সহি সালামত ইনশাআল্লাহ তাআলা রুবেল ভাই আপনার গন্তব্য কবুতর পৌঁছে দিবে এবং পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।